দুঃখের বিষয়, কষ্টের বিষয় যে খুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনাকে আমরা একটি লড়াই সংগ্রামের মাধ্যমে বাংলাদেশ থেকে বিতাড়িত করলাম, সেই বিপ্লব পরবর্তী বাংলাদেশে খুনি হাসিনার দোসররা আজকে মন্ত্রীর চেয়ারে বসে তামাশা শুরু করেছে। এই সরকার যখন এই বিপদে পড়ে কিংবা যখন এই থ্রেটের মুখে পড়ে, তখন এই রাজনৈতিক দলগুলোকে রাজপথে পাহারা দেওয়ার জন্য আহ্বান জানাই। আর আমরা সারাদিন রাজপথে নেমে পাহারা বসাই, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করি, পাহারা দেই। সন্ধ্যাবেলা টেলিভিশন চালু করে দেখি যাদের বিরুদ্ধে সারাদিন পাহারা বসালাম, আর সন্ধ্যাবেলায় তারা ওই বঙ্গভবনে মন্ত্রিত্বের শপথ নেওয়ার জন্য রওনা দিয়েছে। এর চাইতে লজ্জার কি হতে পারে? এর চাইতে লজ্জার আর কি থাকতে পারে? সারাদিন আপনাকে ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজপথে পাহারা দেওয়ার জন্য আহ্বান জানাই, আর তারা সন্ধ্যাবেলা ডেকে ডেকে ফ্যাসিবাদের দোসরদের মন্ত্রী বানায়। এই জায়গা থেকে তারা যদি ফিরে না আসে, না শোধরায়, তাহলে আমরা বেশি দিন চুপ থাকবো না। ইতিমধ্যে মুখ খোলা শুরু করেছি, ভুলে যাবেন না, আমরা শুধু মুখ খোলার মধ্যেই সীমাবদ্ধ থাকবো। আমরা রাজপথে কথা বলা শুরু করেছি, এই কথা বলা শুধু প্রেস ক্লাবেই সীমাবদ্ধ থাকবে না, এই বিক্ষোভ, এই কথা বলা আপনার যমুনার বাসভবনের সামনে চলে যাবে। তাই আপনাদেরকে আমরা আহ্বান জানাই, শোধরানোর সময় দিতে চাই। আপনারা যেহেতু ইতিমধ্যে বলেছেন আমরা ভুল করলে আমাদের এই ভুল আপনারা ধরিয়ে দেবেন, আমরা শোধরাতে প্রস্তুত রয়েছি। তাই আমরা সময় দিতে চাই, আপনাদেরকে শোধরানোর জন্য সময় দিতে চাই। একবার দেব, দুইবার দেব, তিনবার দেব, তিনবারের পরে শোধরানোর আর কোনো সুযোগ থাকবে না। প্রিয় বন্ধুগণ, পাঁচই আগস্ট আমরা যে ভয়াবহ ভুলটি করেছি, খুনি হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি ঠিকই, কিন্তু হাসিনার রেখে যাওয়া সন্তানেরা, হাসিনার রেখে যাওয়া পেপাত্তারা, দোসররা বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট চেয়ারে চেয়ারে এখনো বহাল তবিয়তে বসা আছে।
এই হাসিনার দোসরদের বিতাড়িত করতে পারি নাই আমরা, আওয়ামী লীগের দোসরদের বিতাড়িত করতে পারি নাই। পাঁচই আগস্টে বলেছিলাম আওয়ামী লীগ একটা বিষাক্ত সাপ, আওয়ামী লীগ একটা বিষাক্ত কালসাপ। এই কালসাপকে মেরে লেজে বিষ রাখবেন, ভবিষ্যতে এই সাপ আপনাকে আবারও ছোবল দেবে, ছোবল দেবে। আজকে সেটি তারা শুরু করেছে। পাঁচই আগস্টে বলেছিলাম এই পাঁচ এবং ছয়ই আগস্টে আওয়ামী লীগের নাম নিশানা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, সারা বাংলাদেশের ছাপান্ন হাজার বর্গমাইল এলাকা থেকে একবারে মুছে ফেলতে হবে। এই কালসাপের ঠিকানা, অস্তিত্ব আমরা যদি মুছে ফেলতে না পারি, তাহলে এই সাপ আবার আমাদেরকে দংশন করার জন্য লেজের বিষ ফোনাতে উঠে আমাদেরকে ছবল মারবে। আজকে সেটি হয়েছে, আজকে সেটি তারা করছে। দিল্লিতে বসে খুনি হাসিনা আমাদেরকে চোখ রাঙায়, তার দোসরদের, তার চেলামুন্ডাদের দিল্লি থেকে নির্দেশ দেয় তারা যাতে রাজপথে নেমে অরাজক পরিস্থিতি তৈরি করে এদেশের মানুষের উপরে এক অরাজক পরিস্থিতি তৈরি করার মাধ্যমে এই দেশকে বিপদের দিকে ঠেলে দেয়। এটা কেন সম্ভব হয়েছে? এটা সম্ভব হয়েছে আমাদের কারণে। আমরা আওয়ামী লীগকে সুযোগ দিয়েছি। আমরা এখনো বলছি আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার আছে। আমরা এখনো বলছি আওয়ামী লীগ একটা ঐতিহ্যবাহী দল, তারা রাজনীতি করতে পারবে। এই যে বক্তব্যগুলো, এই বক্তব্যগুলোই আওয়ামী লীগকে রাজপথে নেমে এই দেশকে বিপদে ঠেলে দেওয়ার সুযোগ দিচ্ছে, সাহস যোগাচ্ছে। তাই বন্ধুগণ, আওয়ামী লীগের বিষয়ে আমাদের অবস্থান একবারেই পরিষ্কার, একবারেই clear, no compromise, no compromise. Awami League যেখানে উচ্ছেদ অভিযান, উৎখাত অভিযান সেখানে, এর বাইরে আর কোনো ফর্মুলা নেই, এর বাইরে আর কোনো সূত্র নেই। যদি মনে করে থাকেন আওয়ামী লীগকে এই বাংলাদেশে আরেকবার রাজনীতির সুযোগ দেবেন, তাহলে ওই যে আমাদের বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান খুনি হাসিনাকে বাংলাদেশে এনে রাজনীতির সুযোগ দিয়েছিলেন, সেই সুযোগের কারণে এই হাসিনা বাংলাদেশটাকে তছনছ করে দিয়েছিল। আজকে এই হাসিনা এবং তার দোসররা আর একটা যদি সুযোগ পায়, আগামীর বাংলাদেশকে ভারতের হাতে লিখিতভাবে তুলে দেবে তারা। কথা বাড়াবো না, একটাই বক্তব্য, এই উপদেষ্টা পরিষদ নিয়ে ঢালাওভাবে আমাদের অভিযোগ নেই, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, কোনো প্রশ্ন নেই, কোনো অভিযোগ নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের সরকার, ছাত্র জনতার সরকার, এবং তাই ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যর্থ হওয়া মানে বাংলাদেশ ব্যর্থ হয়ে যাওয়া। যেই বক্তব্য দিয়েছেন তারেক রহমান, জামাত ইসলাম, অন্যান্য রাজনৈতিক দলগুলো একবারে তাদের অবস্থান স্পষ্ট করেছেন। কিন্তু আমাদের আপত্তি, আমাদের সমস্যা, এই উপদেষ্টা পরিষদে আওয়ামী দোসররা আজকে যে কোনো কায়দায় অন্তর্ভুক্ত হয়েছে। এই আওয়ামী দোসরদের এই উপদেষ্টা পরিষদ থেকে অনতি বিলম্বে বহিষ্কার করতে হবে। আলী ইমাম মজুমদার, মোস্তফা সরওয়ার ফারুকী সহ যে সকল আওয়ামী দোসর এই উপদেষ্টা পরিষদে জায়গা পেয়েছে, তাদেরকে যদি অনতি বিলম্বে বহিষ্কার না করা হয়, তাহলে আমাদের আজকে এই যে বিক্ষোভ, এই বিক্ষোভ এখানে থাকবে না, এই বিক্ষোভ চলে যাবে যমুনার সামনে, যমুনার সামনে, প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।